হ্যালো এভরিওয়ান, Chotoder pathsala র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা কি শিখবো বলতো? আজকের ক্লাসে আমরা শিখবো কোনো শব্দের অর্থ লেখা। তোমরা হয়তো জানো যে পরীক্ষার প্রশ্নপত্রে অনেক সময় কিন্তু আসে শব্দার্থ লেখো বা অর্থ লেখো, অর্থাৎ যে শব্দটি দেওয়া থাকে সেই শব্দের অর্থকে লিখতে হয়। আজ আমরা সেই শব্দার্থ লেখো বা সেই শব্দের অর্থকে লিখব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি কিন্তু তোমরা মনোযোগ সহকারে পুরোটা দেখো এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। এবং তোমরা কিন্তু যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম আরো অনেক অনেক শিক্ষা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো দেখে নিই প্রথমেই আমরা কোন শব্দের অর্থ লিখব। দেখো, প্রথমেই যে শব্দটি লেখা আছে সেটি হলো পিতা। পিতা শব্দের কিন্তু একটি নির্দিষ্ট অর্থ আছে। পিতা শব্দের অর্থ কি? পিতা শব্দের অর্থ হলো বাবা। দেখো বানানটি কি সেটাও কিন্তু তোমরা ভালো করে দেখে নাও, তাহলে কিন্তু বানানটি যদি তোমরা ভালো করে দেখো এবং কিন্তু যদি মুখে মুখে বলো তাহলে কিন্তু বানান তোমাদের একদম মুখস্থ হয়ে যাবে। এবং পরীক্ষার প্রশ্নপত্রে যখন কিন্তু তোমাদের এরকম পিতা দেওয়া থাকবে, পিতার অর্থ তোমাকে লিখতে হবে বা তোমাদেরকে লিখতে হবে, তখন কিন্তু বানানটি ভুল হবে না। আর বানান যদি তোমাদের ভুল হয়ে যায় তাহলে কিন্তু তার অর্থও ভুল হয়ে যাবে। বানান সঠিক অর্থাৎ অর্থও সঠিক। তাহলে দেখো এখানে পিতা লেখা আছে, পিতা তার অর্থ হলো বাবা, অর্থাৎ পিতা শব্দের মানে হলো বাবা। তারপর দেখো লেখা আছে পুত্র। পুত্র শব্দের অর্থ কি? পুত্র শব্দের অর্থ ছেলে। দেখো বানানটি ভালো করে দেখে নাও, ছয় একার লয় একার, ছেলে। তারপরে দেখো কন্যা। কন্যা শব্দের অর্থ মেয়ে। কন্যা শব্দের অর্থ মেয়ে। বানানটি ময় একার অন্তস্থ একার, মেয়ে। তারপরে দেখো ভ্রাতা। এই ভ্রাতা শব্দের অর্থ ভাই। ভাইকে কিন্তু ভ্রাতা বলা হয়। তাহলে ভ্রাতা শব্দের অর্থ কি? ভাই। ভয়াকার হর্ষই, ভাই। তারপরে দেখো মাতা। মাতা কাকে বলা হয় জানো? মাকে। তাহলে মাতা শব্দের অর্থ মা। মা বানান তো খুবই সহজ, ময় আকারে মা। তারপর দেখো লেখা আছে বৃক্ষ। বৃক্ষ শব্দের অর্থ গাছ। তাহলে বৃক্ষ শব্দের অর্থ কি হলো? গাছ। গাছ বানান গয়াকার ছ, গাছ।
তারপর দেখো লেখা আছে তৃণ। তৃণ শব্দের অর্থ ঘাস। তৃণ শব্দের অর্থ কি? ঘাস। বানানটি কি? গয় আকার দন্তস্ব, ঘাস। তারপর দেখো লেখা আছে মৃগ। মৃগ শব্দের অর্থ হরিণ। মৃগ শব্দের অর্থ হরিণ। বানানটি দেখো হ রহস্যি মধ্যাহ্ন, হরিণ। তারপর দেখো চক্ষু। চক্ষু শব্দের অর্থ চোখ। চক্ষু শব্দের অর্থ চোখ। আমরা চোখ দিয়ে দেখি। চয় ওকার খ, চোখ। তারপরে দেখো কর্ণ। কর্ণ শব্দের অর্থ কান। কান বানানটি কয় আকার দন্তান্ন, কান। তাহলে চলো বানানগুলো আরো একবার দেখে নিই এবং কোন কোন শব্দের অর্থ আমরা পড়লাম সেটি আমরা আরো একবার দেখে নিই। দেখো প্রথমে দেওয়া ছিল পিতা। পিতা শব্দের অর্থ বাবা। বয়াকারে বা, বয়াকারে বা, বাবা। আমরা কিন্তু যখন পড়বো তখন কিন্তু এভাবেই বানান করে করে পড়বো, তাহলে কিন্তু আমাদের বানান ভুল হওয়ার আশঙ্কা একদমই থাকবে না। তারপর দেখো পুত্র। পুত্র শব্দের অর্থ ছেলে। ছয়কারে ছে, লয়কারে লে, ছেলে। তারপর দেখো কন্যা। কন্যা শব্দের অর্থ মেয়ে। ময়কারে মেয়ে, অন্তস্থয়কারে এ, মেয়ে। ভ্রাতা। ভ্রাতা শব্দের অর্থ ভাই। ভয়াকার হর্ষই, ভাই। মাতা। মাতা শব্দের অর্থ মা। ময়াকারে মা। বৃক্ষ। বৃক্ষ শব্দের অর্থ গাছ। গয়াকার ছ, গাছ। তৃণ। তৃণ শব্দের অর্থ ঘাস। গয়াকার দন্তস্ব, ঘাস। মৃগ। মৃগ শব্দের অর্থ হরিণ। হ রয়সী মধ্যাহ্ন, হরিণ। চক্ষু। চক্ষু শব্দের অর্থ চোখ। চয় ওকার খ, চোখ। কর্ণ। কর্ণ শব্দের অর্থ কান। কয়াকার দন্তান্ন, কান। এবার দেখো কোন কোন শব্দের অর্থ আমরা লিখব। দেখো প্রথমে যে শব্দটি লেখা আছে সেটি হলো স্বর্ণ। স্বর্ণ শব্দের অর্থ হলো সোনা, যে সোনার গয়না আমরা পরি। সোনা বানানটি কি? দন্ত শয় ওকার দন্তান্বয়ে আকার, সোনা। তারপর দেখো ঘৃত। ঘৃত শব্দের অর্থ ঘি। ঘি বানানটি কিন্তু খুবই সহজ, ঘয়সী ঘি, ঘি আমরা খাই। তারপরে দেখো মৎস্য। মৎস্য শব্দের অর্থ মাছ। মাছ বানানটি কি? ময়াকার স, মাছ। তারপর দেখো অন্ন। অন্ন শব্দের অর্থ ভাত। ভাত কি করি আমরা? আমরা ভাত খাই। ভাত বানানটি বয়াকার ত, ভাত। তারপরে দেখো হস্ত। হস্ত শব্দের অর্থ হাত। তাহলে হস্ত শব্দের অর্থ কি? হাত। তারপর দেখো গৃহ। গৃহ শব্দের অর্থ বাড়ি। আমরা সবাই বাড়িতে থাকি, সেই বাড়িরই কিন্তু আরেকটি নাম গৃহ। বাড়ি বানান কি? বয়াকার ডয়শূন্য বাড়ি। এই বানানগুলো কিন্তু আমরা আগেও পড়েছি, তাই না? তারপর দেখো হস্তি। হস্তি শব্দের অর্থ হাতি। তাহলে হাতিরই কিন্তু আরেকটি নাম হস্তি। হাতি বানানটি কি? হয় আকার তয়স্বী, হাতি। তারপর দেখো লেখা আছে দন্ত। দন্ত শব্দের অর্থ দাঁত। দন্ত শব্দের অর্থ কি? দাঁত। দাঁত বানানটি দয়চন্দ্রবিন্দু আকার ত, দাঁত। তারপর দেখো চিত্ত। এই চিত্ত শব্দের অর্থ মন। মন বানান ম দন্তান্ন, মন। তারপর দেখো দ্বার। দ্বার শব্দের অর্থ দরজা। দ্বার শব্দের অর্থ কি? দরজা। দেখো বানানটি দ বয়শূন্য র বর্গের জয় আকার, দরজা। দেখো আরো একবার করে কিন্তু আমরা অর্থগুলো দেখে নিই এবং বানানগুলো কি সেগুলো পড়ে নিই। দেখো প্রথমে লেখা আছে স্বর্ণ। স্বর্ণ শব্দের অর্থ সোনা। দন্ত সহকারে সো, দন্ত নয় আকারে না, সোনা। ঘৃত। ঘৃত শব্দের অর্থ ঘি, গয়হস্যি ঘি। মৎস্য। মৎস্য শব্দের অর্থ মাছ, ময়াকার ছ, মাছ। অন্ন। অন্ন শব্দের অর্থ ভাত, ভয়াকার ত, ভাত। হস্ত। হস্ত শব্দের অর্থ হাত, হয়াকার ত, হাত। গৃহ। গৃহ শব্দের অর্থ বাড়ি, বয়াকার ডয়শূন্য রয়স্যি, বাড়ি। হস্তি। হস্তি শব্দের অর্থ হাতি, হয়াকার তয়স্যি, হাতি। দন্ত। দন্ত শব্দের অর্থ দাঁত, দয়চন্দ্রবিন্দু আকার ত, দাঁত। চিত্ত। চিত্ত শব্দের অর্থ মন, ম দন্তান্ন, মন। দ্বার। দ্বার শব্দের অর্থ দরজা, দ বয়শূন্য র বর্গের জয় আকার, দরজা। এবার দেখি কোন কোন শব্দের অর্থ আমরা পড়ব। দেখো প্রথমে লেখা আছে পত্র। পত্র শব্দের অর্থ পাতা, তাই না? গাছের পাতা থাকে। তাহলে পত্র শব্দের অর্থ কি? পাতা। বানানটি কি? পয়াকারে পা, তয়াকারে তা, পাতা। দেখো তারপরে লেখা আছে ঋণ। ঋণ অর্থাৎ ধার নেওয়া। ঋণ অর্থাৎ ধার নেওয়া। তাই ঋণ শব্দের অর্থ কি? ধার। অনেক সময় আমরা অনেকের থেকে কিন্তু অনেক কিছু ধার নিই, তাকে কিন্তু বলা হয় যে ঋণ করা হয়েছে। ধার বানানটি কি? ধয়াকার বয়শূন্য র, ধার। তারপরে দেখো কেশ। কেশ শব্দের অর্থ চুল। চুল বানানটি কি? চয়হস্যু ল, চুল। তারপরে দেখো বাড়ি। দেখো এখানে কিন্তু বয়াকার ডয় শূন্য রয়স্যি নেই। এর আগে আমরা একটু আগে কিন্তু আমরা পড়লাম গৃহ শব্দের অর্থে বাড়ি, বয়াকার ডয় শূন্য রয়স্যি ছিল, বাড়ি অর্থাৎ যে বাড়িতে আমরা বাস করি। কিন্তু এখানে দেখো লেখা আছে বয়াকার রয়স্যি, বাড়ি। এই জন্যই কিন্তু তোমরা বানানগুলো কিন্তু খুব ভালো করে খেয়াল করবে এবং বানানগুলো পড়বে। দেখো এখানে কিন্তু ডয় শূন্য রয়স্যি নেই, বয়াকার রয়স্যি আছে। এই বাড়ি শব্দের অর্থ কিন্তু একদম আলাদা। এই বাড়ি শব্দের অর্থ জল। উচ্চারণটি কিন্তু এক হলেও বানান আলাদা, তার অর্থও কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে বাড়ি শব্দের অর্থ কি হলো?
জল। তাহলে জল বানান কি? বর্গের জ ল, জল। তারপর দেখো রবি, এই রবি শব্দের অর্থ সূর্য, দন্ত শয় দীর্ঘ অন্তর্জয়ে রেপ, সূর্য। তারপর দেখো মন্দ, মন্দ অর্থাৎ খারাপ। খারাপ কোনো কিছুকেই কিন্তু বলা হয় যে মন্দ। খারাপ বানানটি কি? ক্ষয়াকার বয়শূন্য রয়াকার প, খারাপ। তারপরে দেখো মস্ত, মস্ত অর্থাৎ বড় বা বিশাল কিছু। এই মস্ত শব্দের অর্থ বড়, ব ডয় শূন্য রয় রয় ওকার বড়, ব ডয় শূন্য রয় ওকার বড়। পুস্তক, পুস্তক শব্দের অর্থ বই, আমরা বই পড়ি, এই পুস্তক শব্দের অর্থ বই। তারপর দেখো বস্ত্র, বস্ত্র শব্দের অর্থ হলো পোশাক, অর্থাৎ যে পোশাক আমরা পরি। তাহলে বস্ত্র শব্দের অর্থ কি? পোশাক। পোশাক বানানটি কি? পয়কার তালবস্বয় আকার ক, পোশাক। তারপর দেখো বিক্রয়, বিক্রয় অর্থাৎ বিক্রি করা। বিক্রয় শব্দের অর্থ বিক্রি, বয়সী কয়রাফলা হস্যি, বিক্রি। আরো একবার করে কিন্তু শব্দগুলো পড়ে নাও। দেখো পত্র, পত্র শব্দের অর্থ পাতা, পয়াকার তয়াকার পাতা। ঋণ, ঋণ শব্দের অর্থ ধার, ধয়াকার বয়শূন্য র ধার। কেশ, কেশ শব্দের অর্থ চুল, চয়সু ল চুল। বাড়ি, বাড়ি শব্দের অর্থ জল, বর্গের জ ল জল। রবি, রবি শব্দের অর্থ সূর্য, দন্ত শয় দীর্ঘ অন্তর্জয় রে সূর্য। মন্দ, মন্দ শব্দের অর্থ খারাপ, ক্ষয়াকার বয়শূন্য রয়াকার প খারাপ। মস্ত, মস্ত শব্দের অর্থ বড়, ব ডয়শূন্য রয়াকার বড়। পুস্তক, পুস্তক শব্দের অর্থ বই, ব হর্ষই বই। বস্ত্র, বস্ত্র শব্দের অর্থ পোশাক, পয়কার তালবস্বয়াকার ক পোশাক। বিক্রয়, বিক্রয় শব্দের অর্থ বিক্রি, বয়সী কয়রাফলা হর্ষি বিক্রি। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু বুঝতেই পারলে যে আমরা কোন কোন শব্দের অর্থগুলো আজকে পড়লাম। তোমরা কিন্তু খুব ভালো করে শব্দের অর্থগুলো পড়বে এবং তার সাথে সাথে কিন্তু লিখবে, কেননা অর্থগুলো কিন্তু জানাটা খুবই জরুরি। কেননা পরীক্ষার প্রশ্নপত্রে যখন এরকম ধরনের প্রশ্ন আসবে তখন কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রের উত্তরগুলো কিন্তু আমাদের খুব সঠিকভাবে লিখতে হবে। তোমরা কিন্তু বাড়িতে খুব ভালোভাবে শব্দগুলোকে প্র্যাকটিস করো এবং শব্দার্থ লেখো বা অর্থ লেখো, এরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে আরও আসবে। তোমরা কিন্তু সেই কারণে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু অর্থ নিয়ে।